আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। শীত তো শুরু হয়ে গিয়েছে অনেক আগেই, শীত বলতেই তো পিঠাপুলি। এবার শরীর খারাপের জন্য চুলার কাছে আসতে পারিনি, আজকেই প্রথম আসলাম। ইফতিও আসছে, সেই সুবাদে আজকে হচ্ছে একটু Chitoi pitha করব। ধানও আপনাদের ভিডিওতে দেখিয়েছে, আমাদের বাসায় ধান আসছে, নতুন ধান। সেই ধানের চাল করা হয়েছে, সেই নতুন ধানের পিঠা হচ্ছে আজকে হবে। এই যে সাস বসিয়ে দিলাম। আমি আগে একদিন বাসায় Chitoi pitha বানিয়েছি, তখন এক আপু চালের এই পিঠার গোলাটা কিভাবে গুলতে হয় এটা আমার কাছে দেখতে চেয়েছিলেন, কিন্তু আমার শরীর অনেক বেশি খারাপ হয়, আমি আসলে কোনো রান্নার ভিডিও করতেই পারিনি, করিও নি। বহুদিন পরে আজকে করতেছি। দেখেন এই যে চালের গুঁড়া, এটা হচ্ছে আমাদের এখানে মেশিন আছে, এটা হলো ভিজানো চালের গুঁড়া। কালকে আমি রাতটাই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে গুঁড়া করে নিয়ে আসছি। আর এই যে এটা কেমন গরম পানি নিয়েছি, এই যে আঙ্গুলটা চুবে এইরকম গরম পানি নিয়েছি। এই রংটা হচ্ছে লাল হওয়ার কারণ, পানির রংটা লাল হওয়ার কারণ হচ্ছে আমি দুধ গুড় দিয়ে ভিজাবো। এই হাঁড়িতে আমি গুড় হচ্ছে জাল দিয়েছিলাম, ওই জন্য আর ধুই নাই, সেই হাঁড়িতেই আমি পানি গরম করে নিয়েছি। তো দেখেন একদমই অল্প ভিজাবো খাওয়ার মতো। এবছরের প্রথম হচ্ছে পিঠা বানানো নতুন চালের। তো এইটুকুই থাক। লবণ বড় এক চামচ নিয়ে নিচ্ছি, একবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে হচ্ছে দিব। গোলাটার মানে ঘনত্বটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিব। সবাই মানে নতুন চালের পিঠা খাওয়ার মানে সবাই বলে, কিন্তু আমার কাছে মনে হয় যে পুরনো চালের পিঠাই বেশি ভালো হয়।
দাদি, পানি পড়ে যাচ্ছে। পানি পড়ে যাচ্ছে, তুই কলটা অফ করে দিবি।
এরকম হয়েছে, এখনো মনে হচ্ছে একটুখানি ঘন আছে।
এই যে এরকম চুবালে আঙ্গুলটা হচ্ছে একদম পাতলা হয়ে আসবে এরকম। আচ্ছা, এইটাও পারফেক্ট হয়েছে কিনা আমরা হচ্ছে চুলায় দিয়ে দেখি। এবার সাসে তেল দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো মনে হচ্ছে গোলা ঘন আছে।
খুলতে নিয়েছ নাই? ও।
দেখি, বিসমিল্লাহ, দেখি, শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন ভাত খাওয়ার একটা অক্ত আছে, তার ভাত খাওয়াবে কখন?
এক চান্সেই হয়ে গেছে। আমি পিঠে দিয়ে দিন, এক চান্সেই হয়ে গেছে। তো এই যে আমি পরে দেখাচ্ছি যে এই পিঠা ভিজবে কি ভিজবে না, সেটা আমি আপনাদের দেখাবো।
ওরা কেবল শুরু করেছে, এখন উঠায়।
এই যে দেখেন একদম পুরো যে ঝাঁঝরি হয়েছে, এ মাথা ও মাথা দেখা যাচ্ছে। এই পিঠাটা অবশ্যই আপনারা যদি রসে অথবা দুধ গুড়ে ভিজান অবশ্যই ভিজবে এবং নরম হবে সবটাই। ভেতরে ওই যে শক্ত শক্ত গুটলিপানা থাকে সেগুলো থাকবে না। এই যে
ও সে পিঠে কি হবে?
খুবই ভালো পিঠা হচ্ছে। এটা একটু তলায় রং হয়ে গেছে, অসুবিধা নাই। ওই আমার একটুখানি দিয়ে আসবে। আমি দুপুরবেলা দুধ জাল করে রেখেছি, আর এই যে হচ্ছে গুড় জাল করে রেখেছি। এখন মিলাবো, জানি না কেটে যাবে কিনা। এটা দুধটা হালকা গরম করছি। বিসমিল্লাহ। পিঠা তো অনেক ভালো হয়েছে। এখন এইটা যদি ঠিক মতো হয় তাহলে পিঠার স্বাদ আসবে, মানে ভিজানো পিঠার স্বাদ আসবে। এই যে হচ্ছে পিঠা, এই যে এখন প্রতিটা পিঠাই কত সুন্দর হয়েছে। আরও 2 সাস পিঠা এতে দিব। এখনো বেশ রস আছে, রস না তো দুধ আর গুড় আছে, আরও 2 সাস দিব। তো ভিজানোর পরে কেমন ভিজলো তখন দেখাবো ইনশাআল্লাহ। রাত্রে দেখিয়েছিলাম যে আমি পিঠা ভিজিয়ে রাখছি, এখন দেখি কি অবস্থা। এতটা ফুলে গিয়েছে দেখেন, পিঠা একদম বড় হচ্ছে, বড় জিনিস যে একটা পিঠাও ভাঙেনি।
এই যে কালকে দেখিয়েছিলাম যে পিঠা যদি এরকম ছিদ্র হয় তাহলে ভিজবে। আর দুধ গুড় খুব টেকনিক করেই মিশাতে হয়েছিল, কারণ কিনে এনেছে খেজুরের গুড়, কিন্তু আমরা যখন গুড়টা ভাঙছিলাম বা কেটে কেটে রাখছিলাম তখন একদম আখের গুড়ের গন্ধ বেরোচ্ছিল। ওই গুড় চিনি এই দিয়েই হচ্ছে আজকের রসের পিঠা হয়ে গেল। একটা চামচ দাও, একটু। পিঠা কতটা নরম হয়েছে আমি একটু দেখাচ্ছি ভেঙে। এই দেখেন একদম জালি জালি হয়ে গেছে, এক সম্পূর্ণটাই ভিজে গেছে। এবার আমাকে না, কিন্তু আমি অনেক পিঠাই বানাই, পিঠা আমার একদমই পছন্দ না, এইটা পছন্দ। কেউ যদি বানিয়ে দেয় তখন হচ্ছে শুকনো পিঠে দিয়ে গোশ দিয়ে আমার ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আর আমি যেভাবে বানিয়েছি ওভাবে বানিয়ে দেখবেন। দেখা যাচ্ছে আপনারা এই পদ্ধতির থেকেও আরও ভালো পদ্ধতি বানাতে পারেন। তো শীতকালে পিঠা বানান এবং পরিবারের সবাইকে নিয়ে মজা করে আনন্দে নিয়ে খান। আল্লাহ হাফেজ।